আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে ফাইনালি আমাদের বোর্ড ভিত্তিক সাজেশন আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে সো ভিডিওতে আমি তোমাদেরকে তিনটা বোর্ডের ফাইনাল সাজেশন এই তিনটা বোর্ড হচ্ছে ঢাকা বোর্ড এরপর হচ্ছে দেখতে কুমিল্লা বোর্ড এবং চট্টগ্রাম বোর্ড এই তিনটা বোর্ডের ফাইনাল সাজেশন অর্থাৎ বাংলা সেকেন্ড পেপারের জন্য লাস্ট এই সময় তুমি জাস্ট একটা ঘন্টা আমার এই সাজেশনটা ফলো করবো আর কিচ্ছু করার দরকার নাই যাদের প্রিপারেশন মোটামুটি ওকে ভাই অনেক পড়াশোনা করছি লাস্ট টাইম কি পড়বে যেটা আমাদেরকে শিওর মোটামুটি আমরা শিওর জাস্ট আমি তোমাদেরকে বলবো ভাইয়ার এই যে সাজেশন দেখতে পাচ্ছ এই যে পিডিএফটা আমি তোমাদেরকে দেখ দেখাবো এই জিনিসটা জাস্ট একবার চোখ বুলিয়ে যাবা ভাই তোমাকে যেটা দেখতে বলবো এটা চোখ দিয়ে দেখবা যেটা শুনতে বলবো এটা শুনবা যেটা তুমি যেটা তোমাকে লিখতে বলবো এটা লিখবা আগামীকাল পরীক্ষার হলে সুফিয়ানকে মনে রাখবে ইনশাল্লাহ ওকে ফ্যান আসো তাহলে আমি তোমাদেরকে প্রথমে বাংলা সেকেন্ড ব্যাপার তোমার আমরা খুব ভালো করে জানি ব্যাকরণটা আগে দেখাচ্ছি ব্যাকরণে তোমার কি আছে বাংলা উচ্চারণের নিয়ম এখন আমি তোমাকে বলি বাংলা উচ্চারণের নিয়ম থেকে দুই ধরনের প্রশ্ন আসে একটা হচ্ছে তোমার বর্ণনামূলক প্রশ্ন আর একটা তোমার কি বলবো যে প্রমিত উচ্চারণ লেখো এখন বর্ণনামূলক কোশ্চেন আমি কখনোই প্রিফার করি না বাট তবু যদি কারো মনে ভাই বর্ণনামূলক কোশ্চেন আমি আনসার করবো তাহলে তার জন্য আমি চারটা প্রশ্ন দিচ্ছি জাস্ট অনলি চারটা নাম্বার ওয়ান একটু লিখো আমার সময় ছিল না বলে স্লাইড উঠতে পারেনি অ দনির বিব্রুত উচ্চারণ এ উচ্চারণ মফলা বফলা এই চারটা দেখে যাবা যদি কারো লাগে বাট আমি কক্ষণে এটাকে প্রিফার করি না কারণ এখানে মার্ক মার্ক কাটে মানে এই বর্ণনামূলক কোশ্চেনে মার্ক কাটে কেমন এই জন্য এগুলো আনসার না করাটাই বেটার আমরা প্রমিত উচ্চারণটা আনসার করবো এখন আসো প্রমিত উচ্চারণটা আনসার করার জন্য আমি তোমাকে জাস্ট এই কিছু স্লাইড দেখাচ্ছি এই যে আমরা বানানগুলো দেখতে পাচ্ছি এবং উচ্চারণগুলো দেখতে পাচ্ছি কোনো স্টুডেন্ট যদি বুঝে বুঝে আমি জাস্ট বেশি না মাত্র চার থেকে পাঁচটা স্লাইডে সর্বোচ্চ কিন্তু পঞ্চাশ ষাট সত্তরটার মধ্যে উচ্চারণ রাখছি এই উচ্চারণ গুলো তুমি একটু বুঝে বুঝে করবে কারণ আমি তোমাকে বলি উচ্চারণের মেইন খেলা মানে প্রমিত উচ্চারণের মেন খেলা হচ্ছে তোমার আদ্য অয়ের নিয়মটা যে জানে অন্ত হয় নিয়মটা জানে আর মধ্য অটা একটু জানে আর মোটামুটি বফলা তেমন বফলা মফলা মফলা মধ্যে দুটা বিন্দু খেলি বসে বফলা কোথাও উচ্চারণ হয় কোথাও উচ্চারণ হয় না আর যে কখন ঔকার হবে ঔকার হবে না কখন অ থেকে ও হবে জাস্ট ঘুরে ফিরে এই খেলা আর আহ্বান কখন ও ব হবে কখন উব হবে কখন তোমার মুদ্রান্ন মানে দহ হ আমি জানি যারা আগে সেগুলো ফোরণে তারা তো বুঝবে না বাট যারা উচ্চারণ করছে তারা পারবা এই জাস্ট এই ইম্পর্টেন্টগুলো এগুলো জাস্ট একবার তুমি যদি বুঝে বুঝে মানে ইয়ে করতে পারো সলভ করতে পারো বা বুঝে বুঝে যেমন বিবাহ ওটা উচ্চারণ হয়েছে কিভাবে জ্ঞাতি এটা ওভাবে কি হয়েছে শ্রাবণ ওইভাবে কি হয়েছে এটা যদি তুমি করতে পারো তাহলে উচ্চারণ এর বাইরে থেকে আসবে না তো আসবেই না যদি পৃথিবীর বাইরেও ধুকেও দেয় এই নিয়মের বাইরে গেলে আর এই নিয়মের বাইরে আমার একটা উচ্চারণ নাই সো উচ্চারণের জন্য ভাইয়ের পক্ষ থেকে তোমাদেরকে এই ফাইনাল সাজেশনটা দেওয়া কেমন এটি হচ্ছে এটা সবার জন্য এবার স্পেশালি তোমরা যারা ঢাকা বোর্ড কুমিল্লা বোর্ড চট্টগ্রাম বোর্ড তোমাদের জন্য আবার মনে করো উচ্চারণ তো তোমরা দেখছো তোমাদের জন্য এটা বাইরে স্পেশাল বানানো এই জায়গাতে যেই ওয়ার্ডগুলো তুমি দেখতে পাচ্ছ এগুলোর কোনো উত্তর আমি দিইনি এগুলো আমি জাস্ট ওয়ার্ড দিছি এগুলো তুমি বাসার মধ্যে প্র্যাকটিস করবো তাহলে এই তিনটে বোর্ড কি তোমরা বুঝতে পারছো ঢাকা কুমিল্লা চট্টগ্রাম তোমাদের জন্য এই জায়গাটা তোমরা বাঁশগুলো বাসার মধ্যে প্র্যাকটিস করবা আগে আমার ওই বানানগুলো উচ্চারণগুলো প্রয়োজন এবার দেখে যাবা এরপরে এগুলো প্র্যাকটিস করবে দেখো তুমি পারো কি এই এর মধ্যে দিয়ে ইনশাল আগামিকাল ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি কেমন আসো এরপর হচ্ছে আমাদের এখন বাংলা বানান আসো এখন বাংলা বানানের মধ্যে প্রমিত বাংলা ব্যাকরণ থেকে যদি তোমরা নিয়ম থেকে অ্যান্সার করতে চাও ভিন্ন বিষয় নিয়ম থেকে অ্যান্সার করতে চাইলে তোমার এই যে তোমার বাংলা বানানের পাঁচটি নিয়ম লেখো অতচ্ছ তৎসময় অতৎসময়ের পাঁচটা নিয়ম লেখ তৎসময়ের পাঁচটা বানানের নিয়ম লেখ ব মফলা এই জিনিসগুলোর বাইরে আসবে না টোটালি চার পাঁচটা প্রশ্ন বললে হয়ে যাবে বাট আমি বলি তোমাদেরকে শুদ্ধবার আন্সার করতে হবে শু শুদ্ধবার আন্সার করার জন্য আগে তোমাদের জন্য সাজেশন থাকবে এই যে বাইরের যে সাজেশন বাংলা ফাইনাল সাজেশন একটাই আছে সেটা সবার জন্য এই বাংলা ফাইনাল সাজেশনটা তুমি যেই বোর্ডে পরীক্ষা দাও সবার জন্য এই ফাইনাল সাজেশনটা এই সাজেশানের বাইরে আমি গ্যারান্টি দিলাম আটটা বানানের মধ্যে মানে কম পক্ষে সাতটা এখান থেকে আসবে কম পক্ষে যদি কোনো বড় একটু দেখবে বেশি করে একটা সর্বোচ্চ সর্বোচ্চ হইলে হইতে পারে বাট এর বাইরে আসবে না ইনশাল্লাহ এবং এই জিনিসগুলো তো তোমরা বাসায় প্র্যাকটিস করবা মানে অবশ্যই দেখবা এই যে সাজেশনগুলো বাট আবারও ঢাকা কুমিল্লা চট্টগ্রাম তোমাদের জন্য আমি তোমাদেরকে ফাইনাল প্র্যাকটিসের জন্য যে এই বানানগুলো আমি তোমাদেরকে সঠিকভাবে দিই নেই ভুলভাবে আছে এই জিনিসগুলো তুমি বাসার মধ্যে একবার প্র্যাকটিস না করে পরীক্ষার হলে যাবা না কথা কি ক্লিয়ার না বেজাল আছে আশা করি ক্লিয়ার কেমন এই ভিডিওতে তুমি তোমার বন্ধুদেরকে আমি জানি এখনো তোমার বন্ধুদেরকে মেনশন দিয়ে দাও আমি এই ভিডিওতে একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিব ওই লিঙ্কটাতে ক্লিক করে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবা স্পেশাল একটা ঢাকা বোর্ড কুমিল্লা বোর্ড এবং ইয়ে বোর্ডের জন্য কি বলে চট্টগ্রাম বোর্ডের জন্য এবং আমাদের একটা গুগল ফর্ম থাকবে ওই গুগল ফর্মটা ফিল আপ করবা এর পরশালা যথাসময় তুমি তোমার এই পিডিএফটা পেয়ে যাবা জাস্ট গ্রুপে দেওয়ার লিঙ্ক মানে লিঙ্কে দেওয়া গ্রুপের যুক্ত হওয়া এরপরে তোমার গুগল ফর্মের ফিল আপ করবা আর ওখানে আমাদের তোমাদের বোর্ড ভিত্তিক আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে কারণ অনলি বাংলা আমাদের সামনে যতগুলো সাজেশন থাকবে যতগুলো সাবজেক্টের প্রত্যেকটা আলাদা আলাদা বোর্ডের জন্য আলাদা আলাদা যাবে সেই জন্য গুগল ফর্মটা ফিল আপ করে রাখা কেমন তুমি কোন বোর্ডের এটা আমাদের জানা ইম্পর্টেন্ট আসো এবার আসো পথ প্রকরণ ভাই পথ প্রকরণ একদম ইজি মানে পথ প্রকরণের জন্য আমি তোমাদেরকে বলি দেখো সবগুলো রাখিনি এটা প্রত্যেকটা বোর্ডের জন্যই পথ প্রকরণ আমি তোমাকে বিশেষ সবাই চিনি বিশেষণ থেকে আসবে ক্রিয়া বিশেষণ থেকে আসবে সরপ্রাণ থেকে আসবে এরপরে তোমার থেকে আসবে এরপরে তোমার ওই যে ক্রিয়ার মধ্যে একটা যোগী ক্রিয়া ওই জায়গা থেকে আসবে আবেগ থেকে আসবে আর তোমার তেমন কোনো কাহিনী নেই এখন এই আবার এই জায়গাগুলোর জন্য আলাদা তেমন আছে এই জিনিসগুলো যদি কেউ প্র্যাকটিস করে তার আর কিছু লাগবে না আবার আজকের তো আমি তোমাদেরকে দেখাবো বা আমি তোমাদেরকে এই জিনিসগুলো নিজে সলভ করে দেবো তোমরা নিজেরাই সবগুলো পারবো পথ প্রকরণে খুব প্যারা নেই এগুলো আলাদা করে দেওয়ার কিছু নাশো বাক্য প্রকরণের জন্য আমি যা তিনটা প্রশ্ন দিব যদি কেউ না পারো তিনটাও না তিনটা না পারলে দুইটা প্রশ্ন জাস্ট এই দুইটা কোশ্চেন বাক্য কাকে বলে স্বের গুণ কয়টা বৈশিষ্ট্য কয়টি বাক্য কাকে বলে কত জাস্ট এই দুইটা কোশ্চেন যদি পড়ে দাও একশো পার্সেন্ট কমন থাকবে রিস্ক ফ্রি থাকার জন্য এই কোশ্চেনটা পড়বা আর বাক্য রূপান্তর পাওয়া তো কোনো কথাই নাই যদিও বাক্য রূপান্তর আমি তোমাদেরকে আগেও শিখেছি গতকালকের ম্যারাথন ক্লাসেও শিখেছি আজকেও তোমাদেরকে শেখাবো জাস্ট বাক্য রূপান্তর তুমি পারো কি পারো না ওইটি বোঝার জন্য আমি তোমাকে জাস্ট ফাইনাল টাস দিছি এগুলো হচ্ছে তোমাদের স্পেশাল ঢাকা বোর্ড কুমিল্লা বোর্ড এবং কি এটাকে চট্টগ্রাম বোর্ডের জন্য ফাইনাল টাস দিছি এই জায়গাতে আমি কোনো আনসার রাখি নাই

বাক্য আছে এরপরে যারা সমাজ আনসার করবে না সমাজ আনসার করবে না ডেফিনেটলি উপসর্গ আনসার করবা উপসর্গ থেকে মাত্র দুইটা কোশ্চেন একটা হচ্ছে উপসর্গ কাকে বলে উপসর্গের প্রয়োজনীয়তা আহ আলোচনা করে কেমন এটা একটা প্রশ্ন আর একটা প্রশ্ন হচ্ছে তোমার

আদি সমাস অব্যবাহ সমাস আমি তোমাকে বলি যারা সমাস আনসার করবা কমপক্ষে পাঁচটা সমাস আমি একদম হুবহু লিখে দিতে পারবো যে এখান থেকে আসবে নাম্বার ওয়ান প্রাদি সমাস থেকে আসে নিত্য সমাজ থেকে আসে এগুলো এক মিনিট লাগে উপপদ তৎপুরুষ থেকে আসে এরপরে তোমার বহুব্রহী সমাজ থেকে আসে এরপরে তোমার আর অব্যবাহ সমাজ থেকে আসে এরপরে তোমার এরপরে তোমার ওই যে দীঘ সমাজ যেটা আছে দীঘ সংখ্যা বহুব্রহী যে ঝামেলা ওখান থেকে আসে তো এগুলো পড়াতে গেলে আমার সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে যেটা নিন সে লাস্কের দেখাই দেবো তোমাদেরকে এরপরে পারিবেশিক শব্দ তো আমরা খুব ভালো করে জানি পারিবেশিক শব্দ আমি তোমাদেরকে একটা ফাইনাল সাজেশন দিচ্ছি এই পারিবেশিক শব্দের ফাইন্যান্স সাজেশন এটা আমরা খুব ভালো করে জানি বাট তোমরা যারা যারা ঢাকা বোর্ড কুমিল্লা বোর্ড এবং চট্টগ্রাম বোর্ড আছো তোমাদের এই পারিবেশিক শব্দ তোমরা কি গ্যাস করবে জানো তোমরা প্র্যাকটিস করার জন্য এই জায়গাটা তোমরা প্র্যাকটিস করবা এই জায়গাটা দেখো তুমি এখান থেকে সবগুলো পারো কিনা না পারলে সবগুলো শিখে নেবে স্পেশালি এই তিনটা বোর্ড এগুলো খুব ভালো করে শিখবে কেমন আসো এরপরে আবেদনপত্র আবেদনপত্র তোমাদের জন্য মানে আবেদনপত্র বা বৈদ্যুতিন পত্র জাস্ট এই জিনিসগুলো ইনশালা দেখে যাওয়া এগুলোর বাইরে আসবে না কেমন এগুলো আসো এরপরে আমি তোমাদেরকে পিডিএফ দিয়ে দিব ভাব সমস্যা সংলাপ দিছি প্রবন্ধ দিছি এরপর প্রবন্ধের মধ্যে আমি তোমাদেরকে একটু দেখাই বলি প্রবন্ধতে আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের যেটা শ্রমের আর স্বদেশ প্রেম এই দুইটা সম্ভাবনা সবচেয়ে যাতে একটু কম হলো শ্রমের মর্যাদাটা সম্ভাবনা অনেক বেশি এরপরে তোমাদের কৃষিকাজে বিজ্ঞানটা সম্বন্ধে ঢাকা পর দেশে চলে আসছে এটা একটু লেস ইম্পর্টেন্ট এই আমি তোমাদেরকে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা এই মাধকা শক্তি তার প্রতিকার এটা অনেক ইম্পর্টেন্ট এরপরে যে কোনো দিবস তোমার এটা কি বলে মুক্তিযুদ্ধ সম্পর্কে যেটা আছে মুক্তিযুদ্ধ সম্পর্কে হ্যাঁ এরপরে বাংলাদেশের পোশাক শিল্প এটা বাট এটা থাকতে পারে পর্যটন শিল্প এগুলো আসার সম্ভাবনা খুব বেশি এরপরে তোমার পরিবেশ ও প্রতিকার এটা অনেক গুরুত্বপূর্ণ দ্রব্যমূল্যের উর্ধগতি আর এটা দুইবার হয়ে গেছে এটা অনেক গুরুত্বপূর্ণ সেই জিনিসগুলো তোমার সবচেয়ে বেশি বাট আমি তোমাদেরকে আবারও বলি এই অত্যাবসায় শ্রমের মর্যাদা এগুলোতে

সো এই জায়গাতে আসে মোটামুটি চার পাঁচটা রচনার পয়েন্টগুলো আছে সো তোমাদের এই তিনটে বোর্ডের জন্য এটাই ছিল ফাইনাল সাজেশন আজকে ইনশাল্লাহ রাত ক্লাসে থাকবা আর ক্লাসটাও করবা ক্লাসের মধ্যে আমি বাকি যেগুলো বাকি থাকে যেগুলো নিজে প্র্যাকটিস করানোর লাগে এগুলো ভাই প্র্যাকটিস করাই দেবো এটা তো হচ্ছে তোমাদের বোর্ড ভিত্তিক বাট ভাইহার একটা কমন সাজেশন থাকবে সবার জন্য ওই সাজেশনটা ভালো করে ফলো করবো কারণ সহজ করে সবগুলো মিক্স আছে আজকে থেকে পরীক্ষার আগ পর্যন্ত মানে যে আগামী যে তিন চার ঘন্টা পড়বা আমি যাতে সেগুলো পড়ে ইনশাল্লাহ পরীক্ষার দেখা হবে ভালো দেখো দেখা হচ্ছে রাত নয়টায় এবং তোমার কি গুগল ফর্মটা ফিল আপ করে ফেলো তোমার বাকি ফ্রেন্ডদেরকে মেনশন করে দাও আল্লাহ সবাইকে যারা শেষ পর্যন্ত ভিডিও দেখছে তারা ভাইকে তিনটা লাভ তাহলে বুঝতে পারবো ভিডিও শেষ পর্যন্ত কয়জন দেখছে আল্লাহ